পার্শে মাছের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, কিন্তু আজকে আমি যেরকমভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিয়ে আমি ওই আধ ঘন্টা মতো রেখে দেবো। আর এই হলুদ আর লবণটা ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এবার আমি মশলার জন্য প্রস্তুতি নেব। তো আমি এখানে এই মাছটা রান্না করার জন্য আদা নিয়েছি 1.5 ইঞ্চ মতো, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর 1.5 চামচ মতো গোটা জিরে নিয়েছি। নিয়ে এগুলোর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আমি এখানে গোটা জিরের ব্যবহার করেছি পেস্টেতে। তোমরা যদি গোটা জিরে না দাও তাহলে সেক্ষেত্রে তরকারির মধ্যে মশলা কষানোর সময় গুঁড়ো জিরে ব্যবহার করতে পারো। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি মাছগুলো একে একে ভেজে নেব। আমি এখানে 6 পিস মাছ করেছি, কিন্তু একবারে 6 পিস মাছ ভাজিনি, দুবারে ভেজেছি। তোমরাও চেষ্টা করো অল্প অল্প করেই ভাজতে, নাহলে কিন্তু মাছগুলো খুব গায়ে ছিটকিয়ে আসবে আর জড়িয়ে যাবে কড়ার সাথে। তো আমি এখানে দুবারে ভেজে নিয়েছিলাম। মাছগুলো ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে উঠিয়ে নিয়েছি একে একে। তারপর মাছগুলো ওঠানো হয়ে গেলে আমি ওই সেম তেলের মধ্যেই ভেজে নেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আমি এখানে দুরকম মাছ বানানোর জন্য আলু একসাথেই ভেজেছিলাম। তো তোমরা যদি একরকম মাছ বানাও সেক্ষেত্রে পরিমাণ অনুযায়ী আলু নিও। তো আলুগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে রাখবো। পুরো আলুটা আমি এই মাছটাতে ব্যবহার করব না, আমি এই মাছটায় এই আলুটার অর্ধেক পরিমাণ ব্যবহার করব। এদিকে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই সেম তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর তারপর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। এই সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে একদম। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে। আর আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি কারণ আমি কাঁচা লঙ্কা বেটেছিলাম, আর জিরের গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে জিরের গুঁড়ো দিতে পারো। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে 2-3 বার করে কষিয়ে নিয়েছি। আর তারপর যখন তেল ছাড়তে শুরু করেছে তখন ওর মধ্যে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি জল দিয়ে দিয়েছি, আর এখানে আমি ওই 2 গ্লাস মতো জল দিয়েছি। জল দিয়ে আমি তরকারিটা ভালোভাবে ফুটতে দেব যাতে আর কি আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আলুটা আগেই ভেজে রেখেছি তাই বেশিক্ষণ সময় নেয়নি সিদ্ধ হতে।
আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আর ঝোলটা একটু কমে গেলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি একটা দিয়েছি কাঁচা লঙ্কা, তোমরা বেশিও দিতে পারো। তারপর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তাহলেই রেডি হয়ে গেল এই পার্শে মাছ। তারপর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, ফলো আর সাবস্ক্রাইব করে দিও।